ইরানে আবারও অগ্নিগর্ভ পরিস্থিতি। অর্থনৈতিক সংকট থেকে শুরু হয়ে এই বিক্ষোভ এখন সরাসরি সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। কেন হঠাৎ করে আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে এত বড় বিক্ষোভ? গত রোববার রাজধানী তেহরানে উচ্চ মূল্য ও অর্থনৈতিক স্থবিরতার প্রতিবাদে দোকানদারদের ধর্মঘট থেকে শুরু হয় এই আন্দোলন। কিন্তু খুব দ্রুতই এই বিক্ষোভ দাবানলের মতো ছড়িয়ে পড়ে দেশের গ্রামীণ ও মফস্বল এলাকাগুলোতে। যদিও তেহরানে বিক্ষোভের গতি কিছুটা কম, তবে প্রদেশগুলোতে পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত সাতজন নিহত হয়েছেন। সবচেয়ে ভয়াবহ সহিংসতা দেখা গেছে তেহরান থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে লোরেস্তান প্রদেশের আজনা শহরে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা বাহিনী সরাসরি গুলিবর্ষণ করছে বিক্ষোভকারীদের ওপর। এপি ও ফার্স নিউজ নিশ্চিত করেছে সেখানে অন্তত তিনজন নিহত হয়েছেন। এছাড়া লোরডেগান শহরে গভর্নর অফিস, ব্যাংক ও মসজিদে ভাঙচুরের ঘটনাও ঘটেছে। শুরুতে আন্দোলন ছিল অর্থনৈতিক দাবিতে, কিন্তু এখন বিক্ষোভকারীদের স্লোগান পুরোপুরি রাজনৈতিক। রাস্তায় শোনা যাচ্ছে, মোল্লাদের বিদায় নিতে হবে, স্বৈরশাসকের মৃত্যু চাই, এমন স্লোগান। ইরানি আমেরিকান সাংবাদিক মাসিহ আলী নেজাদের শেয়ার করা ভিডিওতে দেখা গেছে, বাবুল শহরে তরুণরা ইসলামী প্রজাতন্ত্রের পতাকা পুড়িয়ে দিচ্ছে। এই বিক্ষোভ সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির কর্তৃত্বের বিরুদ্ধে। এই ক্ষোভের মূল কারণ ইরানের ভয়াবহ অর্থনৈতিক পতন। বর্তমানে এক মার্কিন ডলারের দাম প্রায় চোদ্দ লাখ রিয়াল। সরকারি হিসাবে ডিসেম্বরে মুদ্রাস্ফীতি ছিল বাউন্ন শতাংশ। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভকারীদের দাবিকে যৌক্তিক বলে স্বীকার করেছেন। তবে তিনি এটাও মানেন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও যুদ্ধের কারণে সরকারের হাত কার্যত বাঁধা। এই বিক্ষোভ এমন সময় শুরু হয়েছে যখন Iran মাত্রই ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের ক্ষতি সামাল দেওয়ার চেষ্টা করছে। এর আগে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাতেও হামলা চালিয়েছিল। Iran ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখলেও ট্রাম্প ও নেতানিয়াহুর হুঁশিয়ারির কারণে পশ্চিমাদের সঙ্গে আলোচনা থমকে আছে। একদিকে যুদ্ধ ও নিষেধাজ্ঞায় বিধ্বস্ত অর্থনীতি, অন্যদিকে ক্ষুব্ধ জনগণ। এই দ্বিমুখী সংকট আয়াতুল্লাহ খামেনির দীর্ঘদিনের শাসনকে প্রশ্নের মুখে ফেলেছে।